ও মা, কে এসেছে কে এসেছে আবার এতদিন পরে গোপলু এসেছে নাকি? গোপলু ওরফে ফকলু ওরফে ফোকলা। ও মা, মরে যায় মরে যায় মরে যায় মরে যায়। গোপলু আমার সোনার চাঁদ, আমার সোনার চাঁদ। কতগুলো হলো? চার পাঁচটা হয়েছে, হবে থাক। হ্যাঁ, কতদিন পর দেখলাম গোপলু। এত দেরি করলে হয়? একটু তাড়াতাড়ি করে আসতে হয়। বাবা, কত লোক বসে থাকে এই গোপলুকে দেখার জন্য। গোপলু বোঝেও না, গোপলুর ওই চাঁদ বদনটা দেখার জন্য কত লোক বসে থাকে, গোপলু জানেও না। আর গোপলুর মন কি বাত শোনার জন্য কত লোক বসে থাকে, তাও গোপলু জানে না। আজকে গোপলু আসলো, মন কি বাত বললো, কত মন জয় করলো, তাই না গোপলু? হ্যাঁ, গোপলুর জন্য ওই ডান্ডা বোধহয় রেডি হচ্ছে তেল মাখিয়ে। আচ্ছা গোপলু, তোর মানে তোর নাম গোপলু ওরফে মানে dash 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 আসল নাম আছে। তা তোর কৃষ্ণের নামে নামটা হয়েছে ভেবেই কি তুই নিজেকে কৃষ্ণ মনে করছিস? একটু কল্পনা করি, মানে ওর সঙ্গে কৃষ্ণের লুকসটা কিরকম যাবে কল্পনা করছি, ভালো যাবে না। কিন্তু ও মনে মনে নিজেকে মনে করে ও কেষ্ট ঠাকুর, ও কেষ্ট ঠাকুর মনে করে। ওর জন্যই ছোটোর থেকে ওর মাথার মধ্যে সেই গোপিয়া আর কেষ্ট ঠাকুর এই ব্যাপারটা চলছে। কিন্তু গোপলু নাম হয়েছে গোপলু, আর কৃষ্ণের যে আসল প্রেম, যে প্রেম ব্যাপারটা, আধ্যাত্মিক প্রেম, সেই ব্যাপারটা তো গোপলুর মধ্যে নেই। গোপলুর সেই ব্যাপার জানারও কোনো দরকার নেই। গোপলু কি করেছে সারা জীবন, গোপলু হচ্ছে ডুকু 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 করেছে আর ফাঁদ পেতে বেরিয়েছে যে কোথায় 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 কোন ঘরে বৌদিরা একা একা কান্না করছে, কোন ঘরের বৌদিদের আজকে একটু দাদাদের সঙ্গে মন কষাকষি হয়েছে, তো সেখানে টুকুস করে একটু ছিপটা ফেলি, ছিপটা ফেলি টুকুস করে, তবেই তো মা ছুটবে। কিন্তু গোপলু, সব বৌদি কিন্তু সমান না, কিছু কিছু বৌদি আছে একদম গেলে না পাটা ভেঙে দিয়ে দেবে, ঠেঙিয়ে দেবে। বুঝেছো গোপলু? ভুলটি করো না। তুমি মনে হচ্ছে আবার কোথায় ভুলটি করেছিলে, আবার কোথায় ভুলটি করেছিলে, তার জন্য আজকে কিন্তু আসল জায়গা থেকে এসেছে তোমার জন্য একদম। সে কিন্তু ওই রকম না যে তাকে তুমি ভয়টি দেখালে আর সে ভয়টি পেয়ে একদম মানে জড়সড় হয়ে কোথাও বসে থাকলো। হ্যাঁ গোপলু, করতে নেই, করতে নেই, চেঞ্জ করো, নিজের স্বভাবটাকে চেঞ্জ করো। দেখেছো তো তোমার স্বভাবের জন্য আজকে তোমার কি হাল? তোমার ওই যে চাকরি, সেখান থেকে নাকি তুমি এমন মাইনে পেতে, প্রত্যেক মাসে তুমি একটা আইফোন ফিফটিন প্রো না প্রো না ফিফটিন তুমি কিনতে পারতে। তুমি এত টাকা ইনকাম করো গোপলু, এত টাকা ইনকাম করো, হুম, জানি না বাবা আইফোন ফিফটিনের কত দাম এখন। হুম, তো সেই চাকরিও তোমার কি কারণে ছাড়াতে হলো? এই তোমার বৌদিবাজির জন্য তোমার চাকরি ছাড়াতে হলো। হুম, চাকরি ছেড়ে ওখান থেকে ছেড়ে এখন এইখানে এসে হ্যাঁ কি করতে হচ্ছে তোমাকে? চাকরি পিসিং না না কি করতে হচ্ছে কি জানি, জানি না কি করে ও, আমি কি করে জানবো ও কি করে। হুম, ও দিদি, দিদি, আজকে গোপলু কিন্তু আপনাকে কি বলেছে দেখুন। আপনাকে কিন্তু কেস মাসি বলেছে গোপলু, আপনাকে কেস মাসি বলেছে। এত বড় সাহস তোর কি করে কে দেয়, কোথা থেকে পাস বল গোপলু? হুম, তুই কেস মাসি বলছিস? তোর এত বড় সাহস গোপলু। সত্যি গোপলু, তুই যখন আসলি আমি ওই টাইমে ছিলাম না, আমি থাকলে কমেন্ট করতামই করতাম করতামই করতাম। হ্যাঁ রে, গোপলুর দাড়িটা কাটার পরে এমনিতেই তো ঠোঁটটা আগেই দেখা যেত, দাড়িটা কাটার পরে আরও ঠোঁটটা প্রকটভাবে দেখা যাচ্ছে। ইস রে গোপলু, একটু পার্লারে গিয়ে একটু ঠোঁটটার একটু পরিচর্যা করা দরকার। বিড়ি খাইয়া খাইয়া ঠোঁটটারে একদম বারোটা বাজাইছে গোপলু, একদম বারোটা বাজাইছে। আর গোপলু ওই যে যে কথাগুলো বললি তার রিপ্লাই একটা ভিডিও আসলো শুয়ের ওখান থেকে। শুয়ের সঙ্গে যতই মতের আমার অমিল থাক, আজকেও যে ভিডিওটা করেছে তার সঙ্গে কিন্তু আমার মত একদম মিলে গেছে। তুই নিস ওর ভিডিওটা দেখে আমার মনে হয়েছে তুই শুয়ের সঙ্গেও এমন কোনো কিছু করেছিস, এমন কোনো কিছু করেছিস মানে যেটা একটা মহিলার সেই মেসেজ দেখলে বা তোর কোনো কিছুতে তার ভীষণ পরিমাণে কি বলবো একটা অপমান বোধ জন্মেছে, একটা খারাপ লেগেছে, আর সেটার জন্যই মিনাকে সাবধান করেছিল। তুই এমন কিছু নিশ্চয়ই করেছিস। তো যাই হোক, তারপরে তুই কি বলছিস, একটা মহিলাকে, একটা বাড়ির মহিলাকে তুই কালো মেল করছিস, তাই তো? কালো মেল করছিস, তার সবকিছু আছে, তার একদম টুটি চেপে ধরবি। এখানে তুই কিন্তু মিনার কথা বলিসনি, এটা আমরা অনেকেই বুঝতে পেরেছি। তারপরে যখন শুয়ের ভিডিওটা এসেছে আমরা তো পুরোপুরি বুঝতে পেরেছি। যা যা সুকে ভয় দেখিয়েছিস, হুম, তুই কি মনে করেছিস যে সবাই মিনার মতন? তুই ওই ভয় দেখাবি, তুই তোর ছলচাতুরি কথা বলবি, তাতে সবাই ভয় পেয়ে যাবে। ওরকম না রে, ওরকম না, না, তোর ভুল ধারণা, ভুল ধারণা। হ্যাঁ, তোর কপালে যে কিশোরী আসছে তুই নিজেও জানিস না। এই ক্ষেত্রে বললাম তো, এই ক্ষেত্রে এই যে তোর তোর গোপলুর ক্ষেত্রে সু যে ভিডিওটা করেছে এবং যা কথা বলেছে আমি ওর সঙ্গে একদম সহমত। সত্যিই না, তোর ওখানে তোর বাড়িতে একবার সবাই মিলে যাওয়া দরকার। তুই যে কি রংললিয়া মানাচ্ছিস, তুই নিজেকে কেষ্ট ঠাকুর মনে করে তুই যে কি গোপী খোঁজাস, চারিদিকে শখ জেগেছে তোর, আর তাও আবার তারা সব বিবাহিত গোপী হবে, তোর চারিদিকে গুড়গুড় গুড়গুড় করবে। আর তারা যদি পয়সাওয়ালা গোপী হয়, ইনকাম করা গোপী হয়, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, তোকে না সত্যি তোর ট্রিটমেন্টের দরকার। কি ট্রিটমেন্ট বলতো? সেই সব হচ্ছে আমাদের কাছে আছে, আমাদের সেই ট্রিটমেন্ট আর আমাদের সেই ট্রিটমেন্টে ব্যবহার করবো যেই ওষুধপত্র আমাদের সব কিচেনে আমরা সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তোর মতন এই যে কেষ্ট ঠাকুর, তোর মতন এই যে গোপলু টাইপের বৌদিবাদ যদি আমাদের হাতে পড়ে না রে, হুম, না বাবা, বেঁচে থাক, বেঁচে থাক তুই। হ্যাঁ, মানে সত্যি তুই কি করিস? তুই কিচ্ছু না, তুই হচ্ছিস একটা বিগ জিরো। তুই যে আজকে তোর দুখরা গাইতে আসলি গোপলু, তোর যে আজকে তুই দুখরা গাইতে আসলি, তোর এইগুলো হবারই আছে, তোর এইগুলো হবারই আছে, আরো অনেক হবে, অনেক হবে। ওই যে বাচ্চাটা, বাচ্চাটার হয়তো কত রাত ঘুমায়নি, বাচ্চাটার যে চোখের জল, বাচ্চাটার যে ওই যে কান্না, কান্না যখন মাকে চেয়েছে মাকে পায়নি, সেই যে কান্না, যাবে কোথায় রে, যাবে কোথায়? সেইগুলো সব মাথায় নিয়ে তোকে এই যে শুরু, তোর শুরু, এইগুলো তুই শান্তি পাবি না। তুই কি মনে করেছিলি একটা মাকে ফুসলিয়ে ফাসলিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে আসবি, হ্যাঁ, নিয়ে এসে সুখে শান্তিতে তুই সংসার করবি, টাকায় ফুর্তি ফাট্টা মারবি, এইগুলো ভেবেছিলি? আজকে দেখ তোর কি হাল, তো না ঘরকা না ঘাটকা অবস্থায় তুই আছিস। হ্যাঁ, তুই যদি সেই রকমই হতিস না, তুই এই জিনিসটা করতিস না। বৌদিবাজ, অসভ্য একটা ছেলে, অসভ্য বাঁদর একটা ছেলে তুই। তোকে যে কি করতে ইচ্ছা করে না কি বলবো, হ্যাঁ কি করতে ইচ্ছা করে, কোনদিন এমন একটা কারো পাল্লায় পড়বি, সত্যি যেটা বলেছে বাড়ি গিয়ে সেইটা আর বলতে হবে না, একেবারে গিয়ে করে পাট পাট করে দিয়ে চলে আসবে। হ্যাঁ, আর সত্যি আমি ওই মাকে বলবো, মানে মিনা কি দেখেছিল এটার মধ্যে, কি দেখেছিল? না কোনো কম্মে, না সুরাত, কিচ্ছু না, কিচ্ছু না। তার মধ্যে ক্যারেক্টারলেস একটা ছেলে, ক্যারেক্টারলেস। যেই মানুষের ক্যারেক্টার এত জঘন্য হয় যে সব বৌদি, যে মেয়েদের মেয়েদেরকে এরকম ছিপ ফেলে বসে থাকা যার চরিত্র, সে কখনো মানে ভালো হয়? সে কখনো একটা মেয়েকে ভালো রাখতে পারে? এই এর ডাকে এর কাছে ভালো থাকবে বলে কি করলো, নিজের সন্তান, নিজের ঘর বাড়ি সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে আসলো। একবারও ভাবলো না, একবারও ভাবলো না যে তিলে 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 তৈরি করা আমার সমস্ত কিছু, আমার সন্তান, আমি কেন এগুলো করছি? একবারও একটা পিছুটানের মতন হলো না যে কেন আমি করছি। হ্যাঁ, আজকে মানে কি বলবো, যাওয়ার সময় যখন গেল তখন যদি থানা পুলিশের কাছে না গিয়ে মা বাবার কাছে গিয়ে উঠতো, তখন যদি এই ফকলু, ওর মা বাবাও সেমন আছে, এই যে কি করলো ওই মোমেন্টে তাকে হাত ছেড়ে দিল। আর এই ফকলু, শুনেছি ফকলুর বাবা এসে তখন কপাত করে হাত ধরলো, এটা আমাদের মেয়ে, নিয়ে চলে গেল। কোথায় রেখেছিল জানি না ভাই, অনেক কিছুই শুনতে পাই, সেসব নিয়ে অনেক রকম ভিডিও হয়েছে, দেখেছি, এবার নিজের চোখে আর দেখিনি কোথায় থেকেছে না থেকেছে। সেই সবগুলো কি হলো, প্রচার হয়ে গেল ইউটিউবের মাধ্যমে। তার স্বামী ঠামি সবাই সেই সমস্ত কিছু দেখলো, দেখে তারপরে তখন থেকেই তো প্রথম দিন পুলিশের কাছে যাওয়ার থেকেই তো আস্তে আস্তে সম্পর্কটা এরকম হয়ে গেল। আর তার মধ্যে তো আছে এই পাতানো দিদি ফিদি তো আছে, আরো আরো বড় সড়ো রকমের এ করলো, সেটা অবশ্য একটু পরে একটু পরে হয়েছে। কিন্তু যেই সম্পর্ক থানা পুলিশ পুলিশের কাছে যায়, আইন আদালতের কাছে যায়, সেই সম্পর্ক ঠিক হওয়া খুব মুশকিল, খুব মুশকিল। ওই টাইমে যদি থানা পুলিশের কাছে না গিয়ে সরাসরি বাবা মায়ের কাছে চলে যেত, তাহলে আজকে সম্পর্কটা হয়তো ঠিক হলেও হতে পারতো। কি দেখে, হ্যাঁ, নিজের জ্যান্ত গোপাল, নিজের জ্যান্ত গোপাল, নিজের ছেলে তাকে ছেড়ে এইরকম একটা থার্ড ক্লাস একটা মানুষের হাত কে ধরে? থার্ড ক্লাস একটা গোপলু, একটা ফোকলার হাত কে ধরে ভাই, কে ধরে? আজকে ভালো আছে? ভালো আছে? ভালো নেই, কোনো দিক থেকে ভালো নেই। জলের মতন টাকা ইনকাম করছে, জলের মতন শেষ হয়ে যাচ্ছে। কিনা যারা আছে বসে আছে সুবিধা নেওয়ার জন্য, তারা সমস্ত টাকা নিজেদের কাছে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, আর মানে কি বলবো আমি, কি বলবো, কিচ্ছু বলার নেই। নিশ্চয়ই ভাবে, নিশ্চয়ই পস্তায়, কিন্তু কিচ্ছু করার নেই। আর একটা ইগো ক্ল্যাশ হচ্ছে, নিজের দোষটা বলতেও পারছে না, আর ফিরে যাওয়ার রাস্তা নেই, এটা ভালো করে জানে। কেননা এর পাল্লায় পড়ে অনেক কিছু করে ফেলেছে, বলে ফেলেছে, কি বলবো, ইউটিউবে মাধ্যমে বলে ফেলেছে। আজকে যদি সোশ্যাল মিডিয়ায় ওই টাইমে না থাকতো, আজকে এত কিছু সামনেও আসতো না, এত কিছু বলতেও পারতো না এইভাবে, তাহলে হয়তো একটা যাওয়ার রাস্তা থাকতো। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসেছে, প্রচুর টাকা ইনকাম করেছে, প্রচুর টাকা, আরও হয়তো আগামী দিনে করবে, অতটা না করলেও করবে, কিন্তু সে ফিরে যাওয়ার জায়গাটা আর নেই। আর বাবারও তো আজকে এইরকম কত কিছু শুনতে পাচ্ছি, সবই শুনতে পাই। তো এই যে এই এই রকম যে ফোকলা টাইপের ক্যারেক্টারের ছেলেরা দেখবে আশেপাশে প্রচুর ঘুরে বেড়ায়, প্রচুর ঘুরে বেড়ায়। তারা শুধু সুযোগ খুঁজে বেড়ায়, সুযোগ খুঁজে বেড়ায়, কখনো এখানে, কখনো ওখানে, কখনো এই ডালে, কখনো ওই ডালে, কিনা কদম ফুল পাবে বলে। কদম ফুল, কদম ফুল পাড়তে যখন ডালে উঠবে, এমন একটা যদি কদম ফুল গাছের মধ্যে তুমি পড়ো, ডাল ভেঙে ওই এমন ফেলবে নিচে, কোমর ভেঙে ওখানেই পড়ে থাকতে হবে। ফোকলা, হুম, আবার এসেছে লাইভে। আসিস মাঝে মধ্যে আসিস তো, তোর একটু মানে তোর মনের কথা একটু বলিস, আর আমিও এখানে বসে বসে তোকে একদম যাতে দিতে পারি আচ্ছাসে। দিদি দেখতে পেয়েছেন দিদি কি বলছে আপনাকে? আপনাকে কেস মাসি ঠাসি কত কিছু বলে দিল। দিদি দেখুন, আপনি দেখুন, কেস মাসি বলেছে আপনাকে, ফো গোপলুর কত সাহস, হুম, কত সাহস, দাঁড়িয়ে একটা, হ্যাঁ, শুধু খুঁজে বেড়ায়, শুধু এই ডাল ওই ডাল, এই ডাল ওই ডাল। ছাগলটা কোথাকারে ছাগল, আবার ড্রিঙ্ক করি। তার মানে তুই আজকে সব স্বীকার করলি, ওই দেশ থেকে তোর যেসব ফটো মটোগুলো দেওয়া হয়েছিল ওইগুলো একদম সত্যি, সব তোর ব্যাপারে যা যা বলা হয়েছিল সব সত্যি, হ্যাঁ, সমস্ত কিছু সত্যি। ওই যে অত অত বোতলের ছবি আমরা আমরা সবাই দেখেছি, ওটা একটু আধটু ড্রিঙ্ক করো তুমি, হ্যাঁ, একটু আধটু ড্রিঙ্ক করো।
সে এইরকম অনিশ্চিত ভবিষ্যতের দিকে কে যায়, কোন মেয়ে যায় যেখানে স্বামী সন্তান নিয়ে একটা ভরপুর সংসার, সেইখানে কিনা এইরকম অনিশ্চিত মানে ইয়ে মানে এইরকম এইরকম দিকে কে যায়? আর মানে এইরকম আকসার আজকাল ঘটছে, আকসার ঘটছে, এই জিনিসটা এতটা ছড়িয়ে গেছে। মেয়েরাও আজকে কি রকম জানি হয়ে গেছে, তাদের হাজবেন্ডরা তাদেরকে সময় দিতে পারছে না, তারা কাজ বাজ নিয়ে ব্যস্ত, তাদেরকে সব রকম লাক্সারিয়াস সব কিছু দিচ্ছে, অথচ মেয়েরা কি করছে না, অন্য মানে এরকম অকম্মার ঢেকিদের সঙ্গে তারা রিলেশন করছে, তারা রিলেশন করছে, তাদের ঘরে স্বামী সন্তান ভরা পুরা ঘর, তারপরেও এটা এতটা বেড়ে গেছে, এতটা বেড়ে গেছে, এখনও দেখা যাচ্ছে। তারা এই যে মোহে মোহে যখন পড়ে, আমি ভাবি একটা বার তারা ভাবে না যে কি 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 দিকে যাচ্ছি, কি করছি, কেন করছি, তাদের কি কথা যে আমাকে সময় দেয় না। ওরে বাপরে বাপ, তোকে সময় যদি দিত তোর হাজবেন্ড তোর মুখের কাছে পড়ে থেকে, তাহলে তোরা মানে তোদের জীবন চলতো কি করতে কি করে, তোদের যে সংসার চলতো কি করে, তোদের লাক্সারিয়াস লাইফটা চলতো কি করে, আজকে এটা চাই, কালকে ওটা চাই, পরশু সেটা চাই, এইগুলো চলতো কি করে? তখন আবার সেটা যদি কোনো হাজব্যান্ড না দিতে পারতো, তখন আবার বলতিস যে দিতে পারে না আমার হাজবেন্ড, কি দিতে পারে না, আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার তার ক্ষমতা নেই, তার টাকা পয়সা নেই, আমাকে ভালো একটা ড্রেস কিনে দেওয়ার মতন ক্ষমতা নেই, আমি পার্লারে যাবো তার জন্য আমাকে টাকা দেয় না, হ্যান করে না ত্যান করে না, এই সবগুলো নিয়ে বলতে বসতো। তখন আবার এই অজুহাত, মানে এরা যখনই ধরা পড়ে এই সমস্তগুলো করে একদম ভেতরে গভীরে ঢুকে যায়, যখন আর বেরোনোর কোনো রাস্তা নেই, তখন তারা নিজেদের ভুলটা স্বীকার করে না, তখন হাজব্যান্ডের উপরে দোষ দিয়ে দেয়। এক একটা টাইমে এক একটা সিচুয়েশনে এক এক রকম দোষ। কখনো বলে যে আমাকে সময় দেয় না, তাহলে আমি কি করব? আবার কেউ বলে আমার হাজব্যান্ড ইনকাম করে না, তো আমার এই খরচা এইগুলোকে কি কি করে মানে হবে, এইগুলো আমি আমাকে দেয়নি, কি করে হবে? কখনো আবার ফিজিক্যাল আমাকে স্যাটিসফ্যাকশন দিতে পারে না, তার জন্য ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন না যেই হাজব্যান্ড দিতে পারবে না, তার কিন্তু এত দিন ধরে, আমি আগে অনেক পুরোনো একটা ভিডিওতে বলেছি, এত দিন ধরে সে ঘর সংসার করবে না, মানে এই যে পাঁচ ছ বছর ধরে সংসার করবে না, সেই কেসগুলোতে ডিভোর্স যেগুলো হয় এক বছরের মধ্যেই হয়ে যায়। যারা ফিজিক্যালি তার ওয়াইফকে স্যাটিসফ্যাকশন দিতে পারে না, তাদের এক বছরের মধ্যেই যা হওয়ার হয়ে যায়। কিন্তু ভেতরে ভেতরে যদি এখন অন্য কিছু থাকে তার, তখন এইরকম টেনে নিয়ে যেতে হয়। হ্যাঁ, সত্যি কথা বলতে পাঁচ বছর ধরে ওদের ভিডিও দেখেছি, কখনো কিন্তু দেখিনি ওদের মধ্যে এইরকমটা। হ্যাঁ, একটা জিনিস দেখেছিলাম, বিয়ের পর পর মানে এই মিনার বর অনেক দিন পর্যন্ত তার দিদির ওখানে ছিল। এবার সেইটাকেই যদি বলে যে আমাকে ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন করতে পারেনি, বিয়ের পর পর ও চলে গেছিলো দিদির ওখানে কাজের জন্য, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু এক ঘরে থেকে এক ছাদের নিচে থাকে থেকে যদি ছেলের বাবা মানে এই এর হাজবেন্ড যদি তার সঙ্গে না থাকতো, আমি বলবো সে তো স্বামী বিবেকানন্দ, সে তো স্বামী বিবেকানন্দ। হ্যাঁ, মানে ভুল, এমন একটা ভুল করার পরে নিজেদের ভুলটা যখন স্বীকার করতে এরা পারে না, তখন হচ্ছে আবার বললাম, তখন নানান রকম নানান কিছু অজুহাত দিয়ে তারা নিজেদের দোষটাকে ঢাকার চেষ্টা করে। কিন্তু তখনও যদি তারা বলে যে ভুল হয়েছে, এই জিনিসটা হয়েছে, ভুল হয়েছে, আর করবো না, বা নিজেকে একটা বোঝার চেষ্টা করে, ওই টাইমে ভীষণ পরিমাণে দরকার কাউন্সিলিং করানো দুই তরফেরই, তাহলে অনেক সময় অনেকটা ঠিক হয়, যেটা আমরা স্যান্ডিম্যান্ডের ক্ষেত্রে আমরা দেখেছি। কিন্তু সত্যি কি করে পারে এরা? আমি ভাবি এরা কি করে পারে। আর এই যে এইটা একটা ব্যাধি হয়ে গেছে, এটা যবে থেকে বলা হয়েছে এটা অবৈধ, মানে এর কোনো শাস্তি নেই, আইনত এর কোনো শাস্তি নেই। আগে অনেক আগে এটার একটা ছিল, কিন্তু মাঝখানে তুলে দেওয়া হয়েছিল, এর কোনো আইনত শাস্তি নেই। তারপর থেকে এটা একটা ব্যাধির মতন ছড়িয়ে গেছে সমাজে, ব্যাধি। এটা সমাজে আমরা এটাকে মেনে নিই না, কিন্তু আইনত এটা কিছু করা যাবে না, এটা যারা করে। তারপর থেকে এই জিনিসটা আরও বেড়েছে, আরও বেড়েছে। আমাদের লিলুয়ায় একটা ঘটনা ঘটেছিল, তার বাড়িতে রাজমিস্ত্রি কাজ করতে আসতো, রাজমিস্ত্রি কাজ করতে আসতো, দুই বউই যায়, মানে দুই যা, তাদের দুটো সন্তান আছে। তো ওই দুটো রাজমিস্ত্রির সঙ্গে ঘরের দুটো বউ পালিয়ে গেছিল। কি অবস্থা ভাবো, দুটো বাচ্চাকে নিয়ে পালিয়ে গেছিল। তারপরে তার হাজব্যান্ড ওরকম খোঁজ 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 করে থানা পুলিশ করে হ্যান করে ত্যান করে তারপরে তাদেরকে পাওয়া গেল। কোথায় জানি একটা যাচ্ছিল ট্রেনে করে, কোথায় অনেক দূরে নিয়ে যাচ্ছিল। তো এই পর্যন্তই জানি, তারপরের ঘটনা আর জানি না, পাওয়া গেছিল, তারপরের ঘটনা আর জানি না। ভাবো রুচি কোথায় গেলে, কতটা নিচে নামলে এই রাজমিস্ত্রি মিস্ত্রির সঙ্গে এইরকম ঘরের বউ পালিয়ে যাচ্ছে। বাড়িতে আসতে ঘর বাড়ি ঠিক করতে, দাঁড়াও একটু জল খেয়ে নিই। ঘর বাড়ি ঠিক করতে, ঘর বাড়ি বানাতে, আর সেইখানে কিনা রাজমিস্ত্রির সঙ্গে ঘরে বউ পালিয়ে যাচ্ছে। ছি মিনা, কি করলি তুই, কি করলি? তোর জীবনটা দেখলে আজকে সত্যিই খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। কি করলি? হ্যাঁ, কত সুন্দর একটা পরিবার ছিল, সাজানো গোছানো একটা পরিবার ছিল, সেখানে না বাচ্চাটাকে পাচ্ছিস, নিজের হাতে গড়া বাড়ি সেটা পাচ্ছিস। পরবর্তীকালে দেখবি অন্য কেউ এসে সেটা ভোগ করবে, হয়তো দেখতে পাচ্ছিস, জানি না যেটা হচ্ছে কি হচ্ছে, দেখতেও পাচ্ছিস হয়তো। মনে মনে খারাপ লাগে না? লাগে, জানি তো, মেয়ে তো, খারাপ তো লাগবেই, খারাপ তো লাগবেই। কিন্তু ফেলে আসা ফাঁকা জায়গাটা ফাঁকা থাকে না, কেউ না কেউ এসে সেই জায়গাটা ভর্তি ঠিক করে দেয়, ফাঁকা থাকে না। তো এই ভিডিওর মাঝখানে আমি আরেকটা ছোট্ট গল্প দিয়ে শেষ করবো ভিডিওটা। বলতে পারো সমস্যার সমাধানটা ওরা এইভাবেও করতে পারে। এখানে আমি এইটা আমি ফেসবুক থেকে পেয়েছি, একজন মহিলা, একজন মহিলার কথা। সে লিখছে, যে তার হাজবেন্ড পরকীয়া করছে একটা মহিলার সঙ্গে। তো সে মহিলার মানে যেই মহিলার সঙ্গে পরকীয়া করছে তার তার হাজব্যান্ডের সঙ্গে যোগাযোগ করেছে যোগাযোগ করেছে মেসেঞ্জারে গিয়ে যোগাযোগ করেছে, তার ফোন নাম্বার নিয়েছে, নিয়ে তারা দেখা করতে গেছে, কোনো একটা ক্যাফেতে গেছে দেখা করতে গিয়ে। এবার তারা যখন বলছে যে মানে এই মহিলাটি বলছে যে আপনার ওয়াইফ আমার হাজব্যান্ডের সঙ্গে পরকীয়া করে, হাজব্যান্ড জানতে পারলো, মানে ওই মহিলার হাজব্যান্ড জানতে পারলো। এবার এই সংক্রান্ত বিষয় তারা প্রায় দেখা করে, প্রায় দেখা করে, তাদের দুজনাই দুজনার মনের দুঃখ দুজনার সঙ্গে শেয়ার করে। এরকম করতে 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 তাদের দুজনার ভাইব ম্যাচ হতে থাকলো। একদিন তারা দুজনার দুজনার হাতে একটু ছোঁয়া লাগলো। তারপরে তারা বুঝতে পারলো যে দুজন দুজনাকে ভালোবেসে ফেলেছে এবং তারা স্থির করলো যে তারা গিয়ে তাদের যে পার্টনার আছে তাদেরকে জানাবে। এই মহিলাটি জানাবে তার হাজব্যান্ডকে, ওই ভদ্রলোক জানাবে তার ওয়াইফকে, এবং তারা তাই করলো। এই মহিলা যখন তার হাজব্যান্ডকে গিয়ে জানালো যে আমি তোমার যে সো কল্ড গার্লফ্রেন্ড আছে যার সঙ্গে তুমি পরকীয়া করছো, তার হাজব্যান্ডের সঙ্গে আমি প্রেম করছি, তাকে আমার ভাল লেগেছে, আমরা দুজন প্রেম করছি এবং আমরা দুজন বিয়ে করতে চাই। তখন সেই হাজব্যান্ড শুনে ভীষণ খুশি হলো, ভীষণ পরিমাণে খুশি হলো এবং তারা মিউচুয়াল ডিভোর্স নিয়ে নিল আর তারা এক মানে রেজিস্ট্রি ম্যারেজও করে নিল। করে নিয়ে এখন একজনের আছে চার বছরের একটি বাচ্চা, আরেকজনের আছে মানে ছেলে, আরেকজনের আছে ওই রকমই তিন বছর সাড়ে তিন বছরের একটি মেয়ে আছে। তারা খুব সুন্দরভাবে সুখে সংসার করছে। তো এদের ক্ষেত্রেও যদি সেই রকম হতো, একসঙ্গে যখন তারা আসতে পারবে না, তারা তাদের মতন যদি এইরকম ব্যাপারটা হতো কি ভালো হতো না? মানে একদম কোনো ঝামেলা ছাড়া, ঝঞ্ঝাট ছাড়া, আবার হ্যাপি হ্যাপি লাইফ তারা থাকতে পারতো, সেটা ভালো হতো। এই যে রোজ রোজ কচলানো কচলানো, তার মধ্যে মাঝে মধ্যে এসে এই ফোকলা তার ওই থোবড়াটা নিয়ে আসবে ইউটিউবে, সেইটা সহ্য করতে হবে, তার ওই মন কি বাত আর তার ভেতরের কত কতটা যে হিংস্রতাটা একটা বেরিয়ে আসে তা তো বুঝতেই পারছি। আজকে যখন একটা ক্রিয়েটারকে এইরকমভাবে থ্রেট দিচ্ছে, তাহলে তোমরা সবাই একটু ভেবে দেখো, ওই যেই মেয়েটিকে ঘর থেকে বের করে নিয়ে এসছে তার সামনে থেকে তাকে কতটা না জানি এ থ্রেট দিয়েছে, কতটা না জানিয়ে একটু ভাবো। ওই চ্যানেলের অ্যাক্সেস আছে হচ্ছে মিনার কাছেও আছে, এর কাছেও আছে। তাহলে যে কি বলবো, এই যে টাকা পয়সার ব্যাপার, ব্যাংকের ব্যাপার স্যাপারগুলো ওর কাছেও নেই, ওর কাছেও নেই। তুই সত্যিই তো চোর না, তুই হচ্ছিস একটা ডাকাত। তুই সিধেল চোর না, তুই চোর চোরটা দেখতে, কিন্তু তুই হচ্ছিস একটা বড় সড় রকমের ডাকাত। হ্যাঁ, অসভ্য একটা ছেলে। এই সব অসভ্য বাদরগুলোকে যেখানেই দেখবে না মেয়েরা, একদম মানে তোমাদের যা যেই সব অস্ত্র আছে সেই অস্ত্রগুলো হাতের কাছে গুছিয়ে রাখবে।
মেসেঞ্জারে মেসেঞ্জারে ঘুরে বেড়ানো আর বৌদিবাজি করা, মহিলা পটানো। হ্যাঁ রে, তোদের কপালে এমনি মেয়ে জোটে না রে? আপদগুলো যেই রকম তুই নিজে সেই রকম একটা মেয়ে জোটা না। একটা কোনো মেয়েকে একটা ইয়ে কর যে এরকম তো উইডো আছে, কম বয়সী, খুব গরিব ঘরের মেয়ে আছে, হাজবেন্ড হয়তো দেখেনি, সেরকম ধরনের একটা মেয়ে জোটা, তাকে সুখী রাখ, তুই নিজে হ্যাপি থাক। হুম, কতটা থাকতে পারিস দেখ। ওই বাচ্চাটার যে কান্না, বাচ্চাটার যে একটা হাই সেটা আছে না, তার জন্য তুই দায়ী তো, তুই দায়ী। অসভ্য একটা। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ডান্ডাটা খাওয়ার জন্য রেডি থাকো, যাচ্ছে ওই গডনগর থেকে যাচ্ছে তোকে একদম তোর পাছা লাল করার জন্য। টাটা।